Tall, dark and handsome. কিছু মেয়েদের কাছে ছেলেদের সৌন্দর্যের তকমা মানে এটাই। কিন্তু ভারতবর্ষের এই পরিবারের শুধুমাত্র ছেলেরাই নয়, পরিবারের বাকি সদস্যরাও এতটাই লম্বা যে লম্বা হওয়ার চক্করে তাদের জীবন রীতিমতো দুর্বিষহ হয়ে উঠেছে। হ্যাঁ, ভারতের সব থেকে লম্বা পরিবার মহারাষ্ট্রের পুনের বাসিন্দা কুলকার্নি পরিবার। যে পরিবারের এক একজন মানুষের উচ্চতা এতটাই বেশি যে তাদের জন্য রাস্তার কোনো বাস, অটো দাঁড়ায় না। পছন্দসই জামাকাপড় কিনে পরা তো দূরের কথা, এই পরিবারের মানুষেরা যে বাড়িতে থাকেন সেই বাড়ির জানলা দরজার উচ্চতাই 8 ফুটের। আর হবে নাই বা কেন বলুন, যে বাড়ির কর্তা শরদ কুলকার্নির উচ্চতা প্রায় 7 ফুট 1.5 ইঞ্চি এবং তার স্ত্রী সঞ্জয় কুলকার্নির উচ্চতা 6 ফুট 2.5 ইঞ্চি। সেই বাড়ির উচ্চতা এবং তাদের জীবনযাত্রা যে ঠিক কি হতে পারে তা হয়তো সাধারণ মানুষের আন্দাজেরও বাইরে। কথায় বলে কোনো কিছুই অতিরিক্ত ভালো না, আর সেটাই হয়েছে এই কুলকার্নি পরিবারের সঙ্গে। যদিও আমাদের দেশে কুলকার্নি দম্পতির লম্বা হওয়ার রেকর্ড এখনো কেউ ছুঁতে পারেননি, কিন্তু কিভাবে দুজন এত লম্বা মানুষ বিবাহ সূত্রে আবদ্ধ হলেন, আসুন আজকের এই ভিডিওতে আমরা সবটা শুনে নিই। টেলিভিশনের পর্দায় চোখ রাখলেই লম্বা হওয়ার বিজ্ঞাপন, প্রোটিন সমৃদ্ধ লম্বা হওয়ার নানান হেলথ ড্রিঙ্ক এই মুহূর্তে বাজার গরম করেছে। যদিও বা ভারতের সবথেকে লম্বা কুলকার্নি পরিবারই হোক কিংবা বিশ্বের সবথেকে লম্বা পরিবার আমেরিকার মিনেসোটার ট্রাফ হোক, এদের অন্তত এই লম্বা হওয়ার জন্য কোনো হেলথ ড্রিঙ্কের প্রয়োজন নেই। শরদ কুলকার্নি পেশায় একজন ব্যাংক কর্মী, কিন্তু ছোটবেলা থেকেই অধিক উচ্চতার জন্য জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল শরৎ বাবুর। উচ্চতা কম হলেও যেমন মানুষকে খোঁটা শুনতে হয়, ঠিক তেমনই স্বাভাবিক উচ্চতা থেকে অতিরিক্ত উচ্চতার জন্য শরৎবাবুকে সামাজিকভাবে রীতিমতো এক ঘরে করে দেওয়া হয়েছিল। যদিও শরৎবাবু বাস্কেটবল খেলতেন, দেশের হয়ে প্রতিনিধিত্বও করেছেন বহু জায়গায়। ওদিকে শরৎবাবুর স্ত্রী সঞ্জয় দেবীও উচ্চতা বেশি হওয়ার জন্য লোকজনের নানান বিদ্রুপ মন্তব্য শুনে বড় হয়েছেন। যতই হোক, কন্যা সন্তান, তার উপর এত উচ্চতা, লোকজন ধরেই নিয়েছিল সঞ্জয় দেবীর কখনো বিয়ে হবে না। এদিকে সঞ্জয় দেবীও চাননি তার উচ্চতা থেকে কম উচ্চতার কোনো মানুষকে বিয়ে করতে, তাই এক প্রকার ভাগ্যের হাতেই সবটা ছেড়ে দিয়ে জীবন কাটাচ্ছিলেন তিনি। কিন্তু কথায় আছে না, রব নে বানা দি জোড়ি। তাই একদিন হঠাৎ করেই সঞ্জয় দেবী ঠাকুমার সঙ্গে আলাপ হয় শরৎবাবু। নাচ জামাইকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছিলেন সঞ্জয় দেবী ঠাকুমা, কিন্তু শরৎবাবু প্রথমে বিয়ের প্রস্তাবে রাজি হয়নি। যদিও পরে সঞ্জয় দেবীকে দেখার পর শরৎবাবু ঠিক করে নেন বিয়ে করলে সঞ্জয় দেবীকেই করবেন। এরপর 1988 সালের ডিসেম্বর মাসে শরৎবাবু এবং সঞ্জয় দেবীর চার হাত এক হয়, আর তারপর তারা সুখে সংসার করতে শুরু করেন। কিছু বছর বাদে তাদের দুই মেয়েও হয়। শুনলে অবাক হবেন, সেই দুই মেয়েও বাবা মায়ের মতোই লম্বা। বড় মেয়ে মৃগা কুলকার্নির উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি এবং ছোট কন্যা সানিয়ার উচ্চতা 6 ফুট 4 ইঞ্চি। বর্তমানে তারা দুজনেই তাদের উচ্চতার জন্য মডেলিং জগতে আসতে চান। যদিও এই উচ্চতার জন্য কম অসুবিধার মধ্যে পড়তে হয় না এই পরিবারকে। পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করতে পারেন না তারা। কোথাও গেলে নিজস্ব স্কুটি বা বাইকে অথবা পায়ে হেঁটে তারা যাতায়াত করেন। তাদের প্রত্যেকের জুতো কিংবা জামা কাপড় আসে বিদেশ থেকে। এই কুলকার্নি পরিবারের বাড়িতে আসবাব থেকে শুরু করে টয়লেট সবটাই তাদের উচ্চতা অনুযায়ী কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে। কি জ্বালা বলুন তো মানুষের! উচ্চতা বেশি হলেও সমস্যা, উচ্চতা কম হলেও সমস্যা। আপনার উচ্চতা কত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, কিন্তু আমরা আবার এসব জাজ করি না।